আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Hussain three সিক্সটির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমি আল্লাহর রহমতে ভালো আছি। ভিউয়ার্স, নতুন একটি খবর নিয়ে চলে আসলাম আপনাদের উদ্দেশ্যে। আশা করছি আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, চেষ্টা করবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই রাখবেন। আমরা সবসময় চেষ্টা করি বীর মুক্তিযোদ্ধাদের সকল প্রকার খবর আপনাদেরকে আপডেট দেওয়ার। ভিডিওগুলো দেখার পর ভিডিওটিতে একটি লাইক করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। উনিশশো একাত্তর সালের ত্রিশ নভেম্বর পর্যন্ত মুক্তিযোদ্ধাদের বয়স ন্যূনতম বারো বছর ছয় মাস নির্ধারণ করে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সংশোধিত পরিপত্র অবৈধ ঘোষণা করা হাইকোর্টের রায় রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মন্তব্য করেছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। মঙ্গলবার চার মার্চ প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগে মুক্তিযোদ্ধাদের বয়স নিয়ে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল শুনানিতে তিনি মন্তব্য করেন। অ্যাটর্নি জেনারেল আরও বলেন, এই রায়ে মুক্তিযুদ্ধের ঘোষণা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। রায়ে শেখ মুজিবকে গ্লোরিফাই করা হয়েছে, অথচ বাস্তবতা ভিন্ন। পরে আপিল বিভাগ মুক্তিযোদ্ধাদের ন্যূনতম বয়স নিয়ে ফের আপিল শুনানির জন্য বারো মার্চ দিন ধার্য করেন। এর আগে দুই হাজার উনিশ সালের উনিশ মে উনিশশো একাত্তর সালের ত্রিশ নভেম্বর পর্যন্ত মুক্তিযোদ্ধাদের বয়স ন্যূনতম বারো বছর ছয় মাস নির্ধারণ করে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ে সংশোধিত পরিপত্র অবৈধ ঘোষণা করেন হাইকোর্ট। আদালত বলেন, শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর কোথাও মুক্তিযোদ্ধাদের বয়সের ফ্রেমে বাঁধা যায় না। বিচারপতি শেখ হাসান আরিফ ও বিচারপতি রাজিক আল জলিলের হাইকোর্ট বেঞ্চ এ রায় ঘোষণা করেন। পরে এ রায় স্থগিত চেয়ে আপিল বিভাগে আবেদন জানায় রাষ্ট্রপক্ষ। ভিউয়ার্স, এই ছিল আপনাদের জন্য আজকের খবর। আশা করছি আপনারা আমাদের সাথে থাকবেন আর ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।